ভাই ব্রাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এসে গিয়েছি পাবনা রূপকথা সিনেমা হলের সামনে। তো ভাই ব্রাদার আমরা এসে গিয়েছি আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত দরদ সিনেমা দেখতে। তো ভাই ব্রাদার আমরা আজকে একটি ভাইকে পেয়েছি, যে ভাইটি অনেক দূর থেকে এসেছে। ভাই আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের এমন একজন ভক্ত, সে কথাটা তার নিজ থেকে শুনতে চাই। তো ভাই আপনি আপনার কথাটা বলুন, আপনি শাকিব ভাইকে কতদিন ধরে চেনেন বা কতদিন ধরে আপনি তার সিনেমা দেখেন?
আমি ছোটকালের থেকেই তার সিনেমা দেখি, আর তার সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমা দেখি না।
আচ্ছা, ধরেন যদি শাকিব ভাইকে ছাড়া মনে করেন যে এক সিনেমায় শাকিব ভাইয়ের সিনেমা লাগাইছে, হ্যাঁ এক সিনেমা হলে, পাশের সিনেমা হলে অন্য কোনো হিরোর সিনেমা লাগাইছে, আপনি কোন সিনেমা দেখবেন?
আমি শাকিব খানের সিনেমা দেখবো, বসের সিনেমা।
শাকিব খানের সিনেমা দেখবেন? আপনার মানে বসের সিনেমা দেখবেন?
হ্যাঁ, বসের সিনেমাই আমি দেখি।
আচ্ছা, শাকিব ভাইয়ের সিনেমাটা আপনি কেন দেখবেন এটা বলেন তো ভাই।
তার অভিনয়টা ভালো লাগে, তার ডায়লগটা, তার অ্যাকশনটা, তার তিনি দেখতেও সৌন্দর্য, তার অভিনয়টা অনেকটা সুন্দর।
প্রিয় দর্শক আমাদের
তার মতো তো অভিনয় আর কেউ পারবে না।
হ্যাঁ প্রিয় দর্শক আমার এই ভাইটি যেটা বলছে যে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan তার অভিনীত সিনেমা ছাড়া তিনি অন্য কোনো হিরোর সিনেমা দেখবে না, প্রয়োজনে তিনি সিনেমা দেখা বন্ধ করে দিবে, কিন্তু তারপরেও দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত সিনেমা ছাড়া কোনো সিনেমা দেখবে না। আমাদের বসের সিনেমা নাকি তার ভালো লাগে, তার অভিনয় স্কিল, তার চেহারা, তার লুক, তার হাইট, মোট কথা এভরিথিং। মানে একটা ভক্ত আসলে মানে একটা ভক্ত হতে গেলে মানে কত বিশেষ গুণ থাকতে হয়, বা একটা একটা মানুষের প্রতি ভালোবাসা তৈরি হতে যা যা লাগে প্রত্যেকটা। আসলে আমি এই যে এই যে দেখেন ভাই, আমি নিজেও কিন্তু একজন shakibiyan, হ্যাঁ পাগলের মতো ছুটে আসছি সেই আপনার কমপক্ষে না হলে পরে পঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্স, সেই পঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্স থেকে আমি ছুটে চলে আসছি কোথায়? পাবনা রূপকথা সিনেমা হলে। কারণ হ্যাঁ আমাদের পাবনা জেলাতে রূপকথা ছাড়া আমি বর্তমানে আর কোনো সিনেমা হল পাই না। আমি আশা করি, আমার মনে হয় যে হয়তো নাই। এখন যাই হোক, এই ভাইটাও আসছে টেবুনিয়া থেকে, তো অনেক আশা নিয়ে। তো এখন আমরা যেটা জানতে পারলাম যে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত দরদ সিনেমা, প্যান ইন্ডিয়ান একটি সিনেমা, বিগ বাজেটের একটি সিনেমা, যেই সিনেমাটা অনেক রিস্ক নিয়ে ঈদ ছাড়াই মুক্তি দিয়েছে আমাদের Anonno Mamun সাহেব। আর স্পেশালি আমি thanks জানাতে চাই আমাদের হল মালিক বা আমাদের হলের যে কর্তৃপক্ষ যারা আছে, আমাদের সোয়ানি ম্যাম, তো আমি তাকে স্পেশালি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে তিনি এই দুঃসময়ে তিনি আসলে এই সাহস দেখিয়ে সিনেমাটা তিনি তার সিনেমা হলে লাগিয়েছে। এই জন্য আমি অবশ্যই তার কাছে চিরকৃতজ্ঞ এবং অবশ্যই তার প্রতি আন্তরিক ভালোবাসা প্রকাশ করছি। আর আরেকটা বিষয় আমার খুব ভালো লাগে, এই সিনেমাতে এত সুন্দর একটা পরিবেশ, এই সিনেমাতে যারা আসছেন, এই সিনেমা হলে যারা আসছেন সিনেমা দেখতে, তারা আমার মনে হয় কি যে দ্বিতীয়বার আসার জন্য আপনি পাগল হয়ে যাবেন ভাই, সিরিয়াসলি ভাই। আমি আর একটা বিষয় বলতে চাই যে ভাই আপনি শাকিব ভাইকে, হ্যাঁ মনে করেন যে শাকিব ভাইয়ের কোন একটা সিনেমা মানে একটা ডায়লগ আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ,
শাকিব ভাইয়ের কোন একটা ডায়লগ বলেন তো।
তবে আওয়াজ একটাই, সাল্লু রম্বা।
আবে আওয়াজ একটাই সাল্লু রংবাজ, মানে ভাইয়ের ডায়লগ এটা। এই সিনেমার আসলে আপনার মানে এটা কোন সিনেমা ডায়লগ ছিল ভাই?
এটি হচ্ছে রংবাজ সিনেমার পাবনাতে শুটিং হয়েছিল।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, আসল ভক্ত পেয়ে গেছি। তিনি বলছে যে যে ডায়লগটা দিল সে, মানে আমি যেটা বললাম, হ্যাঁ, আবে আওয়াজ একটাই সাল্লু রংবাজ, এই সিনেমাটার নাম হচ্ছে রংবাজ। এই সিনেমার শুটিং কোথায় হয়েছিল? এই পাবনাতে, ভাই সেটাও বলেছে। তো সাসা shakibiyan হলে যেটা হয় আসলে সেটা তার মধ্যে আছে। আমি সেই ইনফরমেশনগুলো আমি তার সাথে কথা বলার পর যেটা জানতে পেরেছি, সত্যিকার অর্থে ভীষণ ভালো লেগেছে ভাই আপনার সাথে কথা বলে ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের যখন আসলে শো শুরু হবে একসাথে বসে অবশ্যই সিনেমা দেখবো। আর অবশ্যই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আপডেট। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের রূপকথা সিনেমা হলে আপনার প্রথম শো শুরু হবে আজকে, যেহেতু প্রথম, তো সেই ক্ষেত্রে প্রথম শো শুরু হবে আপনার সাড়ে বারোটায়। তো সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, সবাই এসে আমাদের রূপকথা সিনেমা হলে সিনেমা দেখবেন। তো এই ছিল বিস্তারিত। তো যাই হোক ভাই ব্রাদার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একটা কথা বলতে চাই, ভেবে নেন না আমি একা এসেছি, আমার সাথে আরো অনেকজন আছে ভাই, তারা একটু নাস্তা পানি করতে গেছে, তারা সকালবেলা না খেয়ে আসছে, যার কারণেই ভাই আমি তাদেরকে আমি ক্যামেরার সামনে আনতে পারলাম না, এর জন্য সরি। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই সবাইকে আপনাদের সামনে একদম রিপ্রেজেন্ট করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্ধু হতে বিরত থাকবেন। আর একটা দিন শেষে কথা একটাই, ঈদ ছাড়াই ঈদের আমেজ তৈরি করতে আর কিছুই লাগে না, লাগে শুধু আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত সিনেমা। তো আওয়াজ একটাই, দরদ, দরদের জয় জয়কার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।